নমস্কার বন্ধুরা, সর্বাণী হেসেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি আবার আজকে এসে গেছি, দেখতেই পাচ্ছ কি নিয়ে এসেছি। ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রান্না করব। আমি কিভাবে রান্না করি সেটা তোমাদের সাথে শেয়ার করব, আর কিভাবে কচু শাক কাটি সব কিছু তোমাদের দেখাবো আমি। দেখতেই পাচ্ছ কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও খুবই সুন্দর। আমি দুটো বড় বড় কচুর শাকের ডাঁটা নিয়েছি আর কি, কচুর শাক। এবার বাজার থেকে নিয়ে এসছে, টুকরো করেই কেটে নিয়ে এসছে। এখন নোংরায় ভর্তি কচুর শাক আগে নিয়ে এসে ভালো করে রোগড়ে ধুয়ে নিতে হয়। একবারে নোংরা ভর্তি হয়ে আছে, ওই জন্য আমি এটাকে আগে রোগড়ে রোগড়ে গাগুলো ময়লাগুলো সব তুলে দিলাম, কেন তো জল কাদার মধ্যেই হয়। সে দেখতে পাচ্ছ এবার কত পরিষ্কার লাগছে। পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নিয়ে আমি কিভাবে কাটছি দেখো, এরকমভাবে কাটতে হয়। জানি তোমরা সবাই জানো, তবুও আমি একবার দেখাচ্ছি আমি কিভাবে কাটছি। যারা একদম নতুন তারা দেখলে একটু শিখতে পারবে, আর যারা রান্না জানে করে তারা তো জানে, তবুও আমি দেখিয়ে দিচ্ছি। যেরকম ইলিশ মাছ কাটা আমি দুটো ভিডিওতে দেখিয়েছি, এইরকম করে পরিষ্কার করে কেটে নিতে হবে। আর এই লাল কচুর ডাঁটা খুব ভালো হয় খেতে, এত ভালো মতো সেদ্ধ হয়ে যায়, খেতেও খুবই ভালো হয়। আর এই কচু ডাঁটা কাটলে দুলে হাত তো একটু পিড়পিড় করবেই, হাত কালো হয়ে যাবে। দেখো এরকম করে পরিষ্কার করে আমি কচু শাকগুলো কেটে নিয়েছি। কেটে নিয়েই দেখো কত বাদ গেছে কচু শাকে। তারপরে কচু শাকগুলোকে আর একবার আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে ঝুড়ির মধ্যে দিয়ে জল ঝরিয়ে নিয়ে তবে আমি সেদ্ধ করতে দেবো। আর একটা তোমাদের আবার সিক্রেট ব্যাপার দেখাবো যে আমি কীভাবে কচুর শাক সেদ্ধ করি। দেখো তোমরা ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে যে আমি কি করছি। আর যারা নতুন বন্ধু এসে থাকো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে বেল আইকনটা টিপে দিও, যাতে আমি নতুন কোনো ভিডিও দিলেই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর ফেসবুক থেকে দেখলে একটু লাইক ফলো করো, আর সকল বন্ধু আমার সাথে থেকো, এটা আমার অনুরোধ রইল তোমাদের কাছে। দেখতে পাচ্ছ কত কচু শাক হয়েছে, একটা বড় কড়া বসি, বড় কড়াতেও ধরছে না এমন। আর এইটা সেদ্ধ হওয়ার পরে কতটুকু হয়ে যাবে। দুটো পাতা ওর ভেতরে ছিল সরু, সবে কচি একদম, তখনও ঠিকমতো বেরোয়নি। আমি পাতাগুলোও দিয়ে দিয়েছি, পাতাগুলোও ফেলিনি।
এরকম করে জল দিয়ে বসিয়ে দিলাম। এবার এটাতে একটু লবণ দিয়ে দেবো। লবণ দিলেই একটু একটু নরম হয়ে যাবে এবং খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এরম করেই আমি কচুর শাক করি। আমার মাকে দেখেছি এইভাবে করতে। এটা কি তোমরা চিনতে পারছো? এটা কি? কচু শাক যদি কুটকুটে যদিও থাকে, খেতে গেলে গলা পিড়পিড় করবে, গলা ধরবে, তার জন্য এটা আমি দিলাম। এটা হচ্ছে তেঁতুল। এবার এটা পুরনো হয়ে গেছে তাই এত কালো। আমি তেঁতুল যখন পাকে নিয়ে আসি, নিয়ে এসে তাকে বীজগুলোকে বাদ দিয়ে তেল হাত করে এরকম ভালো করে আগে শুকিয়ে নিতে হয় রোদে, তারপরে তেল হাত করে করে বীজগুলো বাদ দিয়ে এরকম ডেলা করে রেখে দিতে হয়। এবার প্রথম প্রথম তো একটু লালচে থাকেই, তারপরে আস্তে যত পুরনো হয় এরকম কালো হয়ে যায় তেঁতুল। এরকম করে যদি তুমি এক ডালা তেঁতুল ওর মধ্যে দিয়ে দাও, ওর সাথে মিশবেও না, কিন্তু ওর ভেতর থেকে টক রসটা বেরোবে এবং তোমার কচুর শাক যদি কুটকুটে থাকে সেই কুটকুটেটাও চলে যাবে। কোনো রকম আর তোমার গলাও ধরবে না, গলাও চুলকোবে না খেতে গেলে। দেখো এরকম করে এবার তুলে ফেলে দেবে। ওটা দেখতে পাচ্ছ একদম নরম হয়ে গেছে, ওর ভেতর থেকে সব বেরিয়ে গেছে, টক ভাবটা সব বেরিয়ে গিয়ে ওর মধ্যে গেছে। এবার তুমি যখন এই কচুর শাকের জলটা ঝেড়ে দেবে, ঝেড়ে দিলে টক ভাবটাও চলে যাবে। আর যেটুকুনি টক ভাব কচুর সাথে থাকে ওটা কোনো মুখে লাগে না, স্বাদের মধ্যে আসবেই না ওই টকটা রান্না করার পরে। এইভাবে যদি কচুর শাক রান্না করো তাহলে খুবই ভালো হবে, তোমার কোনো অসুবিধাই হবে না। একটা বড় ইলিশ মাছের মাথা নিয়েছি, আমার থাম্বনেলে দেখতেই পেয়েছো ইলিশ মাছটার ছবি। সেই ইলিশ মাছের মাথাটা আমি রেখেছিলাম কচু শাক রান্না করব বলে, সেটাই আজকে আমি কচু শাক রান্না করছি সেই ইলিশ মাছের মাথাটা দিয়ে। খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। এবার ইলিশ মাছের মাথাটা বেশ ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে ভেজে নিয়ে তারপরে কচু শাকটা। আর এই কচু শাক রান্না করতে খুব সোজা, ওই প্রথমে একটু কাটতে ধুতেই যায় এ করে, আর হাতের কালো ভাবটা তুমি পরিষ্কার করে নিতে পারবে, সেটা আমি দেখাইনি ঠিক কথাই, কিন্তু হাতের যে কালো ভাব হয়ে যায়, হয় তেল মেখে তুমি কচু শাক কাটবে তবুও একটু দাগ হয়ে যায়, কিন্তু হয়ে যাবার পরে তুমি লেবু নুন দিয়ে রগড়ানোর থাকে, ঘরে যদি ভিনিগার থাকে একটু ভিনিগার ভালো করে হাতে মেখে নেবে, তাতে কি হবে হাতের পিরপিরিনি হলেও চলে যাবে, হাত চুলকোনো ভাব, এবং একটু সাবান দিয়ে হাতটা রগড়ালেই তোমার হাতটা পুরো পরিষ্কার হয়ে যাবে।
আমার আর ওই ভিডিওটা তোমাদের দেখানো হয়নি, কিন্তু আমার এই টেকনিকটা তোমরা একদিন ফলো করো, তাহলেই দেখবে যে আমি ঠিক কথা বললাম কি না। দেখলে মাছগুলো একদম মচমচে করে লাল করে ভেজে নিলাম এবং ওই মাছের তেলেতেই এবার আমি কচু শাকটা রান্না করব। তার মধ্যে একটা তেজপাতা মধ্যিখান দিয়ে ছিঁড়ে দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা দিলাম আর হাফ চামচ সাদা জিরে দেব। হাফ চামচ সাদা জিরে দিয়ে দিলাম আর চারটে কাঁচা লঙ্কা চিড়ে দেবো ওর মধ্যে। এর মধ্যে কোনো রকম অন্য মশলা যাবে না এবং লঙ্কা গুঁড়োও দেয়া হবে না, কেন ইলিশ মাছ দিয়ে যেহেতু হচ্ছে ইলিশ মাছের স্বাদটা তো রাখতে হবে, তার মধ্যে পেঁয়াজ রসুনও দিলে তাহলে তো পেঁয়াজ রসুনেরই স্বাদ আসবে। এটা আমরা যেহেতু ইলিশ মাছ দিয়ে কচুর শাক করছি সেহেতু ইলিশ মাছের স্বাদটা আসবে আর কচুর শাকের স্বাদটা আসবে, তাতেই অপূর্ব খেতে হবে। আর ঝালের দরকার যে যেমন প্রয়োজন মনে করবে সেরকম দেবে। আমি চারটে কাঁচা লঙ্কা দিয়েছি, তোমাদের যদি আরও ঝাল খেতে ইচ্ছা করে তাহলে আরও লঙ্কার সংখ্যা বাড়িয়ে দেবে তোমরা, এবং মধ্যিখান দিয়ে চিড়ে দেবে, তাহলে ওটার সাথে কচু শাকের সাথে পুরো মিশে যাবে। আমার কচু শাকটা এত ভালো সেদ্ধ হয়ে গেছে পুরো। এবার তোমরা যদি মনে করো যে না একটুখানি ডাঁটা ডাঁটা থাকবে তাহলে আর একটু কম সেদ্ধ করবে, কিন্তু আমরা এইরকমই খাই। কচুর শাক একদম মাখা মাখা হবে, এইরকম কচুর শাক খেতেই আমাদের ভালো লাগে। এর মধ্যে দিয়ে দিলাম এবার, দিয়ে এবার একবার তো লবণ দিয়ে শাকটা সেদ্ধ হয়েছে কচুর ডাঁটাগুলো, সেহেতু এবার বুঝে লবণটা দিতে হবে যে কতটুকু লাগবে, সেই অনুযায়ী দিতে হবে। এই যে আমি সেই রকম অনুযায়ী অল্প করেই লবণ দিলাম। আর শুধু মশলার মধ্যে লাগবে একটু হলুদ, একটু হলুদ গুঁড়ো, হাফ চামচে হলুদ গুঁড়ো হতে দেবো আমি। আর এবার এতে একটু মিষ্টি তো দিতেই হয়, হ্যাঁ, কিন্তু যে যেমন মিষ্টি খাবে সেই অনুযায়ী এর মধ্যে মিষ্টিটা দেবে। আমি দু চামচে চিনি দিয়েছিলাম। এবার কেউ যদি কম মিষ্টি খেতে চাও তাহলে এক চামচে চিনি দেবে, আবার কেউ এর থেকে বেশি মিষ্টি খেতে চাইলে তাহলে তার থেকে বেশি চিনি দেবে। এরকম করে নিয়ে এবার সমানে এটাকে ভাজা ভাজা করতে হবে। একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি মাছের মাথাটা ওর মধ্যে দেব। আর মাছের মাথাটা বেশি ঘেঁটে দেবো না, তাহলে ঘেঁটে ভেঙে দিলে কি হবে, খাওয়ার সময় অসুবিধা হবে, কাঁটা খালি মুখে লাগবে। তাই জন্য অল্প করেই ভাঙবো আমি, কিন্তু এর সাথে হতে হতে নরম হয়ে যাবে এবং মাছের স্বাদটা যাতে কচু শাকের মধ্যে মিশে যায় সেরকমভাবেই করতে হবে।
দেখতে পেলে আমার পদ্ধতি যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা একদিন বাড়িতে করে খেও, খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। আর আমার ভিডিও যদি ভালো লাগে একটু লাইক শেয়ার কমেন্ট করো। এগুলোকে একদম ভাজা ভাজা করে করতে হবে যাতে না কোনো জল ভাব থাকে। আর এই অল্প করে খালি ভেঙে দেবো। দেখেছো মাছটা এখন কত নরম হয়ে গেছে কচুর শাকের সাথে না নাড়তে নাড়তে। দুটো মাথাকে এরকম করে ভেঙে দেবো, দিয়ে কচুর শাকের সাথে একদম ভাজা ভাজা করে আমি নামিয়ে নেব। আমার কচুর শাক প্রায় তৈরি হয়ে এসেছে, এর মধ্যে আর কোনো কিচ্ছু দিতে লাগবে না। অনেকে পেঁয়াজ দেয়, কিন্তু আমি বলবো পেঁয়াজ ছাড়া একদিন করে খেয়ে দেখো কত সুন্দর লাগবে। ইলিশ মাছের পুরো স্বাদটা তুমি পাবে কচুর শাকের মধ্যে। এই কড়া থেকে পুরো ছেড়ে যাচ্ছে, একদম ভাজা ভাজা হয়ে গেছে, একদম কোনো জল ভাব নেই। আর কচু জাতীয় জিনিস একটু ভাজা ভাজা করে খাওয়াই ভালো, জল জল থাকলেই কিন্তু গলা ধরার একটা ভয় থাকে। আমি নিভিয়ে দিলাম আবার গ্যাসটা, আমার কচুর শাক রেডি হয়ে গেল। এবার আমি সার্ভ করব। দেখতে পাচ্ছ কত বড় বড় কাঁটাগুলো রয়েছে, মাছের মাথাগুলো রয়েছে, আমি এরমভাবেই ভেঙে দিয়েছি, কিন্তু ওর সাথে মিশেও গেছে। আমার ভিডিও দেখার জন্যে তোমাদের সকলকে ধন্যবাদ। সকলে ভালো থেকো। আবার আমি হাজির হয়ে যাব নতুন কোনো ভিডিও নিয়ে, তখন আবার তোমাদের সাথে আমার কথা হবে।